তো বন্ধুরা, বাপের বাড়ি থেকে চলে এসেছি, মা দুধ পাঠিয়ে দিয়েছিল। তো ওখানে তো দই পাতানো হয়েছিল, ঠিকঠাক করে ভাগে পাইনি। তিন রাতের মেলায় সব অনুষ্ঠানে লাস্টে ছিল, সেই যে বলে না খাজা খাজা থোকা যে দইটা, সেটা পাইনি। সেই জন্য এই যে বাড়িতে আমার কাছে হাঁড়ি ছিল, তো এই দুধটা তো পিওর দুধ, জল মেশানো না, সেই জন্য এই যে হাঁড়িটা ধুয়ে নিয়েছি। এখন আমি দই পাতানোর জন্য দিয়ে দেবো। তো ওই বাড়িতে দইটা পাতানোর জন্য আমরা টক দই দিয়ে প্রথমে হাঁড়িতে সামান্য দুধ দিয়ে ফেটিয়ে বীজ যাকে বলা হয় দিয়ে নিয়েছিলাম, কিন্তু এখন আমি কিছু দিচ্ছি না, আমার কাছে এখন নেই। তো আমি এভাবেই করছি, দেখা যাক কি হয়। তো আমি এইটুকুই দিচ্ছি দুধ, আর এইটুকু ছেলেকে খাওয়াতে হবে, তো সেই জন্য রেখে দিচ্ছি। তো এতটা দুধ দিচ্ছি, দেখা যাক যদি হয়। তো ওখানে 3 দিন রেখেছিল, আমিও 3 দিন রেখে দেখবো কেমন হয়। তো চলো পরে দেখাচ্ছি আবারও। তো বন্ধুরা, এই যে 3 দিন পরে দেখো দইটা হয়ে গেছে। আর আমি এখানে আগে থেকে ভিডিওটা মানে ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। এই যে আমি কিছুটা উপর থেকে ক্রিমি যে অংশটা, যেটা দিয়ে আমি ভেবেছি এখানে মাখন কিংবা ঘি কিছু একটা বানাবো, চেষ্টা করব, তো সেটা তুলে নিয়েছি। আর এই যে দই, তো দইটা আমি তোমাদের কেটে এসে তুলে দেখাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ দইটা ঠিক কতটা পরিমাণে হয়েছে। এই দেখো পুরো থকথকে দই হয়েছে, ঘরে তৈরি, দেখতে পাচ্ছ তোমরা দইটা। তো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলো। বাই বন্ধুরা।